প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা উপস্থিত আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বর প্রশাসন ভবনের সামনে এবং আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা ঠিক কিছুক্ষণ আগে মহিলা হলের সামনে ছিলাম, সেখানে ইন্টারনেট অনেক স্লো এবং সেখানে ইন্টারনেট বেজে স্লো করে দেওয়ার কারণে সেখান থেকে আমরা লাইভে যেতে পারিনি। আমরা সেখানে দেখতে পেয়েছি ছাত্রীরা তাদের সবকিছু নিয়ে একে একে তারা গেটের দিকে ধাবিত হচ্ছে এবং তারা হয়তোবা হল ছেড়ে দিচ্ছে। এবং তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্র, অর্থাৎ বিপুল পরিমাণে ছাত্র রয়েছে যারা অবস্থান করছে এবং তারা এখানে প্রশাসনের সামনে তাদের দাবিটা বড় তুলে ধরছে। তারা চাইছে না যে হল বন্ধ হোক, বিশ্ববিদ্যালয় বন্ধ হোক। তারা ইউজিসির যে আদেশটা দেওয়া হয়েছে সে আদেশটা তারা মেনে নিতে রাজি না। এই দাবিতে তারা এখানে অবস্থান করছে। চলুন আমরা একটু কাছ থেকে দেখে আসার চেষ্টা করব তারা কি করছে, কি কথা বলছে।
প্রথম দাবি এবং প্রথম একটা অংশ হচ্ছে যে মনোজগুলোকে যে মন ধরার নির্দেশ দেওয়া হয়েছে, আপনারা সরকারি সমিতির সঙ্গে যোগাযোগ করে মঞ্চগুলোকে ছাত্রদের থাকার ব্যবস্থা করে দেবে। এটি আমাদের এক নম্বর দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি আমাদের সমস্ত কিছু আমরা চাই না। আমরা আপনাদের সন্তান স্যার, আপনাদের বিনীতভাবে পায়ে ধরে অনুরোধ করতে চাই, আমরা আপনাদের সন্তান। আমরা জানি এই ক্যাম্পাস জোহা স্যারের ক্যাম্পাস এবং আমরা প্রত্যেকজন শিক্ষক আমাদের স্যাররা জোহা স্যারের আদর্শ চেতনা লালন করে। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের পাশে আছেন স্যার। স্যার, আমরা নিরাপদ ক্যাম্পাস চাই স্যার, ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস চাই স্যার। আমাদের এই দুটি প্রধান দাবি এবং সেই দাবির সাথে আমরা এখন অ্যালাইন করে আরেকটি দাবি চাচ্ছি, আজকে দুপুরের মধ্যে প্রত্যেকটি হলে অভিযান চালিয়ে সব ধরনের অস্ত্র বাজেয়াপ্ত করতে হবে। এবং আমাদের যে প্রথম দুইটি দাবি, এই দুইটি দাবি আজকে দুপুর 1টার মধ্যে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সিনেট অধিবেশন ছাড়াই তারা প্রত্যেকটি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছে। আপনাদেরকেও একটার মধ্যে এই ধরনের সিদ্ধান্ত প্রত্যেক হলে গ্রহণ স্বাক্ষরিত সিদ্ধান্ত আমাদেরকে আজকে দুপুর 1টার মধ্যে স্যার। আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন স্যার।
আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসির সামনে এবং প্রপোস্টের সামনে ছাত্ররা তাদের দাবি তুলে ধরেছে এবং তারা জানতে চাচ্ছে বর্তমানে যা তারা হল ছাড়তে চায় না, তারা এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অবস্থান চায় না এবং তাদের দাবিগুলো তারা চাচ্ছে। তারা চাচ্ছে যে আপনারা আমাদের অভিভাবক এবং আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য আমাদেরকে রক্ষা করা, আমাদেরকে সেফটি দেওয়া। দর্শক, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্র এসে এখানে দাঁড়িয়ে রয়েছে, সকলে এসে ভিড় করেছে।
আমরা একটু ভিসি স্যারের বক্তব্য শোনার চেষ্টা করব, এখন তিনি কথা বলছেন।
আমরা একটু কথা শুনি, আপনারা শুনুন, আমাদের কিছু বলবেন, আমরা একটু কথা শুনি, কথা শুনে আমরা আমাদের দিক থেকে কথাগুলো আবার বলবো, আমরা আমাদের দিক থেকে কথাগুলো আবার বলবো, আমরা ছাত্রের কথাটা শুনি, আমাদেরও তো লজিক আছে, তারা বললেই তো হবে না, এটা আমরা আবার বলবো, একটু চুপ থাকে, ছাত্রের কথাটা শুনে। কথা বলার পরে সবকিছু পছন্দ হবে তা না, বলো কথাটা বলতে দিতে হবে। প্রথম থেকে যদি বলতে একটু ভূমিকা পারে, প্রথম দিন থেকে যারা ছাত্র আন্দোলনের
এতটা অন্ধ হয়ে গেল, অযৌক্তিক কাজ করছে, এতটা অন্ধ হয়ে গেল শিক্ষকরা।
আমাদের শিক্ষার্থীদের যাতে কোনো ধরনের আসে, এটার জন্য সবসময় আমরা সতর্ক ছিলাম। বিশেষ করে ক্যাম্পাসের বাইরে যখন শিক্ষার্থী গেছে, আমার মনে হয় যারা ছিল আমাদের কারখানাটা দেখার কথা। আমরা চেষ্টা করছি পুলিশকে দূরে রাখা। কালকের যে ঘটনাতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে কিন্তু আমরা চেষ্টা করছি রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে একেবারেই নিরাপদ রাখার চেষ্টা করছি। এই জন্য শিক্ষার্থীদেরকেও ধন্যবাদ দিচ্ছি, তারা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি, তারা আমাদের ক্যাম্পাসে আসেনি বা আমাদের সাথে ফোর্স রাখছে মতো ছিল না, এটা অন্তত স্বীকার করতে হবে। গত রাতে একটা গুজব ছিল, আমাকে একজন ফোন, অনেকেই ফোন করছে, একজন সমন্বয়ক ফোন করছে যে স্যার আমাদের কাছে একটা খবর আছে, বাইরে থেকে সংগঠনের লোকজন আসতে পারে।
আমরা শিক্ষক চাই, এরকম শিক্ষক চাই না।
এই কথাটা তাদেরকে বলবো, আমরা সেটা করব। এইরকম কিন্তু আমরা ঠিক আছে? এরপরে আমি কোনোদিন ওকে চাপ দেইনি বা চাপ দিব না, কাউকে কোনোদিন না, আমি বলতে পারবো। এখন এরপরে যে অস্ত্রের কথা বলছো, আমরা বিশ্ববিদ্যালয়ে অস্ত্র চাই না,
আমরাও চাই না, আমরাও চাই না।
চাই না আমরা। তোমরা যেমন ভুল করো, আমরাও ভুল করি, এটার সাথে তোমাদের সাথে আমাদের একই রকম চিন্তা ভাবনা করি। তোমরা যেভাবে করতে পারো আমরা হয়তো সেইভাবে করছি, কিন্তু আমরা চাই না বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী একটা শিক্ষার্থীর গায়ে থাপ্পড় মারবে, সেটাও আমরা চাই না। তারপরেও ছেলে মেয়ে, অনেক শিক্ষার্থী শিক্ষার্থী কিছু বড় ঘটনাও ঘটে।
এতদিন দাঁড় পালাইছে,
কালকে যে আমরা কয়েকদিন ধরে কালকে সমাবেশের আমরা নির্দিষ্ট নিরাপত্তার কথা বলবো না, কালকে যদি তোমাদের মারতে আসতো কেউ, আমরা শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ঢাল হয়ে থাকতাম। এইটা বিশ্ববিদ্যালয়ের স্বতঃস্ফূর্তভাবে শতাধিক শিক্ষক এসেছে। আমরা আমাদেরকেও বিশ্বাস করতে পারি। অস্ত্র নিয়ে কথা বলছে, বিশ্ববিদ্যালয়ের আমরা তোমাদের আজকে যেটা পাওয়া গেছে সেটাও আমরা পুলিশের যেটা জানিয়েছে আমাদের প্রক্রিয়া চলছে। আমরা এটা এই বিশ্ববিদ্যালয় তোমরা তো এখানে সবাই শিক্ষার্থী, বিভাগের একটা নিয়ম আছে, অনুষদের একটা নিয়ম আছে, একাডেমিক কাউন্সিল আছে। আমার জানা মতে তোমরা সবাই জানো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যেকটাই মেধাবী। এটা আমরা বিশ্বাস করি, লালন করি। আমাদের কোনো ভুল থাকতে পারে না। গায়ে হাত উঠুক কোনোদিন চাই না, চাবো না, আজীবন চাবো না। এখন আমাদের কথা, এখন এরপরে যেটা হচ্ছে, আর বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু নির্দিষ্ট কাঠামোর মধ্য দিয়ে চলে। সেই কাঠামোর একটা হচ্ছে সিন্ডিকেট, একটা সিন্ডিকেট, একটা জরুরি প্রয়োজনে সিন্ডিকেট বসে, সিন্ডিকেটের সিদ্ধান্ত হয়। এইটা আমি প্রক্টর বা যারা শিক্ষক আছি প্রক্টর করি, আমরা তোমাদের
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে ছাত্র উপদেষ্টার কথা শুনছিলাম। তিনি ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করছে বিভিন্ন বিষয় এবং আমরা ছাত্রদের ভুয়া এবং না প্রতিধ্বনি শুনতে পাচ্ছি।
দলে দলে ছাত্ররা এখানে এসে যুক্ত হচ্ছেন।
আমরা এখনই এটা করবো, তোমরা তোমাদের প্রতিনিধি দাও, আমরা বিশ্ববিদ্যালয় তোমাদের সমাজ সম্মান, শিক্ষার্থীদের সম্মান, বিশ্ববিদ্যালয়ের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমাদের। আমার মনে হয় আমাদের ছাত্ররা মেধাবী, আমি বারবার বলছি, এবং সিদ্ধান্ত একটা মব নিয়ে অন্তত যাওয়া উচিত হবে না। আমরা চাই তোমরা পাঁচজন প্রতিনিধি দাও, আমরা বৈঠকের ব্যবস্থা করি। ভাই, আমি আপনাদের পক্ষ থেকে স্যারের কথার প্রেক্ষিতে কিছু কথা বলি। হ্যাঁ, কেউ কথা বলবে না, আপনাদের মনের কথাগুলো আমি বলতেছি, এখানে স্লোগান দিয়ে লাভ নাই, মাইকটা এদিক ঘুরে দেয়। আচ্ছা, প্রথম কথা স্যার, আপনারা
রেডিও পদ্মা নিয়ে।
পক্ষের কথা বলি, আমরা জানি আপনারা আমাদের ভালো চান, নিরাপত্তা চান। নিরাপত্তার কথা ভেবে হল গ্যারান্টি দেওয়া এটা কখনোই আমাদের বিবেচনা নয়। দ্বিতীয় কথা হলো স্যার, কালকে আমরা যে কলম দুটো বন্ধ করা দিয়েছি, এইটার বাঘার মাল সবাই গেছে, আমাদের থানাতেই আছে, ডকুমেন্ট আমরা দেখতে পাই। এবং আমাদের কাছে খবর আছে, জিয়া হলের সাকিবের রুমে, ওইদিকে মনমোহন বাপ্পাদার রুমে, ওইদিকে নেতার হলে সব ব্লকে আমার নামটা মধ্যে স্মরণ নাই, তাদের রুমে কালকে রাতে বিপুল পরিমাণ অস্ত্র মজুদ হয়েছে এবং এই অস্ত্রগুলো কালকে রাত্রে মজুদ হয়েছে। এটা হচ্ছে হবিবুর রহমান।
দর্শক, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি। আমরা আবারও যুক্ত হব আপনাদের সাথে, সে পর্যন্ত রেডিও পদ্মা নিউজের সাথেই থাকুন।